রফিকুল ইসলাম মাদানী অনেক ছোট মানুষ, আজকে আমি দোয়া করছি আল্লাহ পাক তাকে কোরআনের ময়দানে ফিরে আনার তৌফিক দান করে দিন। জেলখানাতে গেলেই লাভ, সুবহানাল্লাহ বলবেন না? জেলখানা যদি আজকে যায়, যদি মানুষ পঞ্চাশ হাজার টাকা দিত, আগামীকাল থেকে দেবে এক লাখ টাকা। কারণ জেলখানাতে গেলেই লাভ। আল্লাহু আকবার বলে। আমাকে যত বক্তা গ্রেফতার হয়েছে, আমির হামজা সহ, কয় আজম ভাই জেলে যান না কেন? যান। আমি তো পুলিশ তো ধরেই না। কয় ভাই গেলে গেলেই হেরো। আল্লাহু আকবার বলবেন না? কোরআনের জন্য যদি কেউ মরে, আল্লাহ বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা কোরআনের জন্য শহীদ হবে, হত্যা হবে, এরা জীবন্ত শহীদ, কবরের মধ্যে থেকে রিজিক প্রাপ্ত। আর কোরআনের জন্য যারা শহীদ হয়, জীবন্ত শহীদ, যারা জেলে যায়, এরা এত হিরো হয়ে যায়, কিসের টাকা দিয়েই তো পাবে না, শুধু হেলিকপ্টার খুঁজবে, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার বলবেন না? এই জন্য আমাদের কোনো লাভ নাই, ধরলেও লাভ, বাইরে থাকলেও লাভ। সুবহানাল্লাহ বলেন। আজকে ধরবে আমারে, এখনই সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। সুবহানাল্লাহ বলেন। তোমরা কন্ট্রোল করছো তোমাদের মিডিয়া, কিন্তু পাবলিক কন্ট্রোল হয়নি, ঠিক কিনা বলেন? মহত্ব সারা দুনিয়া ছড়িয়ে পড়বে। আর আল্লাহ পাক তো চূড়ান্ত পর্যায়ে বলছেন ওয়া কাফা বিল্লাহি শাহিদা, কিয়ামতের দিন আমি নিজে মুমিনদের ডানপন্থীর পক্ষে সাক্ষী দিয়ে দিব। আমাদের পক্ষে সাক্ষী কে দিবে? দুনিয়ার মিডিয়া আমাদের পক্ষে না থাকতে পারে, ওদের সবকিছু বন্ধ করবে, ওদের আয়ত্তায় আনবে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া। আল্লাহ বলছেন সব মিডিয়া বন্ধ করব কিয়ামতের দিন ডানপন্থীদের পক্ষে। ওয়া কাফা বিল্লাহি শাহিদা, আমি আল্লাহ নিজেই সাক্ষী। যার জন্য সিন্নি খাইলি মোল্লা চিনলি না। আমেরিকাতে একদিন করোনায় মারা গেল, একদিন করোনায় মারা গেল বত্রিশ হাজার। আর আমার দেশে সারা বছরে শুধু ষাট বছরের বুড়া মারা গেছে পাঁচ হাজার। ঠিক কিনা বলে? কার জন্য বরকত পাইছো টের পাওনি? বরকত এসেছে এই টুপিওয়ালাদের জন্য, বরকত এসেছে এই তাফসীর মাহফিলের শ্রোতাদের জন্য। আল্লাহ বরকত নাজিল করেছে এই দেশের আলেমদের জন্য, বরকত নাজিল করেছে এই দেশের ইমাম মসজিদদের জন্য। সুতরাং আল্লাহ যদি আমাদের পক্ষে সাক্ষী থাকে, তোমাদের মিথ্যা বানোয়াট সাক্ষী সেদিন মুখ খুলবে না। কে বলছেন? সেদিন মিথ্যা কথা বলবে নেতা, মিথ্যা কথা বলবে নেত্রী, মিথ্যা কথা বলবে পুলিশগুলিও মিথ্যা কথা বলবে। আজকে তার প্রমাণ অংশ অংশসী।
অংশ সূচি যে তার পালা কুত্তা বাহিনী দিয়া মুসলমানদের পিটায় আমার দেশে নিয়ে আসছে। আমার দেশে এখন তেরো লক্ষ মুসলমান আমাদের মাথার উপরে। আল্লাহ রোহিঙ্গার মুসলমানদের জন্য আমাদের দেশে তুই বরকত নাজিল করো, বলি আমিন। যেই পালা কুত্তা বাহিনী দিয়া মুসলমান পিটিয়েছে, সেই কুত্তা বাহিনীর হাতে এখন একষট্টি দিন জেলখানা। এখন আল্লাহর কথা শুনবেন না? আল্লাহ পাক বলছেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, তোমরা যখন ইসলাম ইসলামের সাথে তামাশা করো, কৌশল করো, আলেমদের জেলে ভরাও, তোমাদের শক্তি দিয়া যত কায়দা করো, ওয়া আকিদু কায়দা। হে মুমিন, হে মুসলমান, হে কোরআনের সৈনিকেরা, তোমাদের ঈমানকে দৃঢ় করার জন্য আমি আল্লাহ কসম করছি, ওরা যখন ষড়যন্ত্র করে ওয়া আকিদু কায়দা, আমি বসে থাকি না, আমিও তখন কৌশল করি। কথাটুকুন কার? কথাটুকুন কার? আল্লাহর কৌশল সবচাইতে বড় কৌশল। সুবহানাল্লাহ বলবেন না? যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে কোন ফায়াকুন। সুবহানাল্লাহ বলবেন না? যেই পোশাক কুত্তা বাহিনী দিয়া ক্ষমতায় ছিল, সেই কুত্তা বাহিনী এখন পিটাইতেছে শুধু সমান। আন্তর্জাতিক আদালতে পুলিশ সেনাবাহিনী প্রধান বলছে আমাদের কোনো দোষ নাই, সব দোষ অং সান সুচি। অং সান সুচি বলছে আমার দোষ না, সব দোষ ওদের। কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান, আমার সমকক্ষ আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই। সেটি শুধু মিথ্যা কথা বলবে। পুলিশ কবে আল্লাহ মুসলমানদের একটাও মারিনি, আল্লাহ সব দোষ মন্ত্রী। মন্ত্রী বলবে আল্লাহ আমার দোষ দিয়ে লাভ কি, প্রধানমন্ত্রীর দোষ। শুধু একে অপরকে দোষ দিবে, কিন্তু আল্লাহ পাক বলবেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি সেদিন ওদের মুখে আমি সিল মেরে দিব। কে বলছেন? ওদের মুখে সিল মারা হবে। বিশ্বাস হয়? মিথ্যুকদের, মন্ত্রীদের, এমপিদের মুখে সিল মেরে দিবেন কে? এবার হাত কে বলবে আইদিহিম, হাত কথা বল। হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে মাথায় গুলি করে দিয়ে সোজা।
এই হাত দিয়ে হ্যান্ডকাপ লাগিয়েছি, এই হাত দিয়ে পর্ণার স্পর্শ করেছি, রাস্তা রড মেরে খেয়েছি, রডের বদলে বাঁশ দিয়া ঢালাই দিয়েছি, ঠিক কিনা বলেন? এই হাত দিয়ে তাফসীর মাহফিল বন্ধ করেছি, আছে না নাই? পা বলবে রব্বুল আলামিন, হাত যা বললো সব কাদের সাক্ষী, কারণ হাতের সাথে পায়ের মিল আছে না নাই? যখন আপনি হাঁটবেন হাতও কি হয়? হাত এরকম করে ধুলু দেয়। এই জন্য আল্লাহ পাক যখন হাতের বর্ণনা করেছেন সঙ্গে সঙ্গে পায়েরও বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? হাত বলবে আল্লাহ সব করেছি, পাও কবে আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহু আকবার বলবেন। আল্লাহ তখন বলবেন খুজুহু ফাগুল্লু, এদেরকে ধর আর এই নেতাদের গলায় জাহান্নামের বেড়ি পড়ায় দে। কারণ ক্ষমতায় যখন ছিল অবৈধভাবে কোরআনের আলেমদেরকে হাতে বেড়ি পড়িয়েছে, এরা পায়ে বেরিয়ে পড়িয়েছে। আল্লাহ পাক সেদিন আগ করে বলবেন খুজুহু ফাগুল্লু, এদেরকে ধর আর গলায় বেড়ি পড়া। কে বলবে? সে আল্লাহ আছে না নাই? আজকে দুনিয়ায় বেড়ি পড়া বা আমাদের পায়ে, আর কিয়ামতের দিন আল্লাহ স্বয়ং নিজে তোমাদের গলায় বেড়ি পড়ি পড়ে দিবে। সুম্মাল জাহিমা সাল্লু, এবং জাহান্নামে সোজা সুজি নিক্ষেপ করো। টের পাবা সে জাহান্নামে চলে যাবে নেতারা, কর্মীরা জাহান্নামে যাবে, নেতারা জাহান্নামে যাবে। কর্মীরা বলবে হায় নেতাগুলি যদি আজকে পাইতাম ইচ্ছা মতো পিটাইতাম। এই কথা কইতে কইতে আল্লাহ পাক বলেন হঠাৎ করে নেতার সামনে পড়বে কর্মীদের চোখ, সব নেতারা ঝাপটে যাবে। কোরআনের কথা, কার কথা? আল্লাহ সূরা ইব্রাহিমে কি সুন্দর করে বললেন, কর্মীরা যাই বলেন ফাকালা দুআফা লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন। এবার যারা অপরাধী, যারা কমজোর, যারা দরিদ্র, যারা অনুসারীরা নেতাদেরকে যে বলবে ইন্না কুন্না লাকুম, ও নেতারা দুনিয়াতে তোমাদের আমরা অনুসারী ছিলাম, আজকে কি জাহান্নামের আগুন সামান্য কমাইতে পারবা? তোমার কথা মতো মানুষ মেরেছি, তোমার কথা মতো মিথ্যা মামলা দিয়া ফাঁসি দিয়েছি, তোমার কথা মতো তোমাকে খুশি করার জন্য আমি জজ ছিলাম, বিচারপতি ছিলাম, শুধু তোমাকে খুশি করার জন্য হাজার হাজার মিথ্যা সাক্ষী দিয়ে আলেমদেরকে ফাঁসি দিয়েছি। ও নেতা কি আজকে পারবা সামান্য আযাব কমাতে? আল্লাহ পাক বলেন নেতারা তখন বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লা হাদাইনাকুম। নেতারা বলবে, দুনিয়াতে তো আমরা ছিলাম বামপন্থী। কি পন্থী? আমরা তো হিদায়াত প্রাপ্ত ছিলাম না, আমরা ছিলাম বাম দল। কি দল? আমাদেরকে তো আল্লাহ পাক যদি হিদায়াত করত, তোমাদেরকে তো আজানের সময় তাহলে নামাজ পড়তে বলতাম, রোজার দিনে বলতাম ও কর্মী রোজা রাখছো, নামাজ পড়ছো, তোমরা কি দেখোনি আমি দুনিয়াতে নামাজ কালাম পড়তাম না, আমরা নিজেরাই ছিলাম গোমরা আর তোমাদেরকে গোমরা বানাইছি। তখন তারা বলবে সাবাউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে ধৈর্য ধরো অথবা না ধরো, অথবা আমারে গালি দাও, আমারে গালি দিয়া কিছু লাভ হবে না, আমারে গালি দিয়া লাভ হবে না। আজকে ধৈর্য ধরো অথবা চিৎকার মারো, যা করো, তোমাদের যে অবস্থা আমারও সেই অবস্থা। সুবহানাল্লাহ বলে। আর সেদিনের পাওয়ারফুল, সেদিনের মন্ত্রী কারা? সেদিনের মন্ত্রী হবে আজকের আলেম, আজকের হাফেজ, আজকের শহীদ। তাও সুবহানাল্লাহ বললেন না। সেই কিয়ামতের দিন মাতব্বরি করবে শহীদেরা, সেই দিনের মন্ত্রী হবে আলেমেরা, মন্ত্রী হবে হাফেজ কোরআন। নবীজি বলছেন কিয়ামতের দিনে হাফেজের আব্বা আম্মাকে আল্লাহ নূরের টুপি পরায়া দিবে। নূরের টুপিগুলি দেখে হাসরবাসীরা বলবে আল্লাহ এগুলি কারা? আল্লাহ বলবে এগুলি হাফেজের পিতামাতা, দুনিয়াতে সন্তানকে আলেম বানিয়েছে, হাফেজ বানিয়েছে, এই জন্য আখিরাতের দিনে আমি সম্মান স্বরূপ নূরের টুপি পরায়া দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াসাফাহু ফি আশরাতি মিন আহলি বাইতি কুল্লুহুম কালামাত লাহুন নার। নবীজি বলছেন এক একজন হাফেজকে আল্লাহ রাব্বুল আলামিন দশ জন ব্যক্তিকে জাহান্নাম থেকে তুলে নিয়ে সুপারিশ করার ব্যবস্থা করে দেবে। তাও সুবহানাল্লাহ বললেন না। আর এক একজন আলেম ইল্লা জিনাকা বিল হক্কি ওয়া হাসানা তাফসীরা, আল্লাহ পাকের সহিহ তাফসীর করেছে, ভুল তাফসীর নয়, মানুষকে গোমরার তাফসীর করেননি, জেনে বুঝে ইলমটাকে গোপন করেনি, নিজেও জান্নাতের পথে চলেছে, আর তার কণ্ঠটা দিয়ে আল্লাহ পাকের সহি কথা জাতিকে শুনিয়েছে। এমন হাফেজ, এমন আলিম, এমন শহীদদেরকে আল্লাহ সত্তর জন পারমিশন দিয়া দিবে।
সেদিনের সেদিনের মন্ত্রী সেদিনের মন্ত্রী হবে আলেম। সেদিনের মন্ত্রী কারা? সেদিনের পাওয়ারফুল কারা? সেদিনের পাওয়ারফুল আজকেই যারা আলেম ওলামা আছে, চেহারা দেখে রাখেন, এরাই সেদিনের মন্ত্রী। সুবহানাল্লাহ বলেন। আর যারা আজকের কাফের মুশরিক, ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, কার কথা? ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, যারা দুনিয়াতে জেনে বুঝে আল্লাহর এই কোরআনকে অস্বীকার করেছে, তারা সেদিন বিনা হিসাবে জাহান্নামে যাবে। এই কোরআনকে অস্বীকারী আমার সমাজে আছে না নাই? আছে না নাই? কোরআনের কথা বললি লাখ ছিটকায়, এরে হুজুররা, হুজুর সাবধান, একটু কোরআনের তাফসীর করবেন, ঠিক আছে হুজুর? গতকালকে দিনাজপুর শহরে মাহফিল করেছে, দিনাজপুর শহরে এর চেয়ে বেশি লোক ছিল, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, তো নেতার কত ঠেলা, প্রতিদিন আমাদেরকে বলে হুজুর একটু সাবধানে কথা বলবেন, হুজুর একটু সাবধানে কথা বলবেন। প্রতিটা দিন কানের কাছে ঝালাবালা করে তুলে। নেতাকে থুয়ে আমি বললাম যে নেতা, আপনার কথা মতো এই মাহফিল আজকে চলবে না, আজকের মাহফিল মন্ত্রী কথা মতো চলবে না, আজকের মাহফিল সভাপতির কথা মতো চলবে না, আজকের মাহফিল তারেক মনোয়ারের মতো চলবে না, আজকের এই মাহফিল গোলাম আজমের মতো চলবে না, মাহফিল চলবে কোরআনের কথা মতো। আমাদের মাহফিলে কারু বাবার কিচ্ছা হয় না, দাদার কিচ্ছা হয় না, কিচ্ছা হয় কোরআনের আহসানুল কাসাস। কোরআনের কিচ্ছা হয় যেই কিচ্ছা শুনলে ঈমান বেড়ে যায়, যেই কিচ্ছা শুনলে মানুষ জান্নাতি হয়, আমরা সেই কিচ্ছা শোনাবো। সুতরাং স্লিপ দিয়ে লাভ হবে না, গ্রেফতার করে লাভ হবে না, ফাঁসি দিয়ে লাভ হবে না, হুমকি দিয়ে লাভ হবে না। যতক্ষণ জীবন আছে, নিঃশ্বাস আছে, এই কোরআনের কথা বলতেই থাকবো। আল্লাহ কবুল করুন বলে আমিন, আর আসতে বলি আমিন, আর আসতে বলি আমিন। সবার লক্ষ্য একদিকে আছে, ঠিক না? একদিকে লক্ষ্য, লক্ষ্য হতে হবে একদিকে। ইমান নষ্ট করেন না। বক্তার আকর্ষণে আসলে ইমান শেষ, ইমান ইমান শেষ। আকর্ষণ কোরআন, আকর্ষণ কি? যদি কোরআন আকর্ষণে বসে থাকতে পারেন, বিনা হিসাবে এই কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে। আকর্ষণ মূল কোরআন। আকর্ষণ কি? এতক্ষণ ভাই কথা বলছে না, সবাই কথা বলছে। প্রিয় বন্ধুগণ, আকর্ষণ কোরআন, কোরআন আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক যেন বাকি জীবন টুকুন কোরআনের পক্ষে থাকার তৌফিক দেয় বলে আমি আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি।